বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল নেতা সোহেল রানা। এখানে অনেকের নাম বলতে পারে নাই সময় সংক্ষিপ্ততার কারণে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আরও উপস্থিত আছেন রুকন শিকদার, সাবেক ছাত্রদল নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাজিরহাট পৌরসভা, ফটিকছড়ি পৌরসভা ও উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, ফটিকছড়ি উপজেলা বিএনপির কর্ণধার, ফটিকছড়ি উপজেলা বিএনপির অভিভাবক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলা আওতাধীন বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, ফটিকছড়ি উপজেলা ও পৌরসভা অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ দূর দূরান্ত থেকে আগত ছাত্রদল, যুবদল ভাইদেরকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ততার কারণে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি একটা কথা বলতে চাই, দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচারের আমলে আমরা সাংগঠনিকভাবে প্রত্যেকটা দলের কর্মকাণ্ড করে গেছি, দলের প্রোগ্রাম চালিয়ে গেছি আমরা। আপনারা জানেন, গত আঠাশে অক্টোবর ঢাকায় সমাবেশ ছিল, সেই সমাবেশে এই স্বৈরাচার খুনি হাসিনার পেটুয়া বাহিনী দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপর অতর্কিতভাবে পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। এই হামলায় আমাদের অনেক বিএনপির নেতৃবৃন্দ নিহত হয়েছেন, হাজার হাজার নেতাকর্মী আহত হয়েছেন। আমার এক অভিজ্ঞতা, আমি এই ফটিকছড়ি থেকে কর্নেল আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে চার পাঁচশো লোক ওই দিন ঢাকা গিয়েছিল। আমরা মিছিল সহকারে মঞ্চের কাছে তো যেতে পারি নাই, একটু দূরে অবস্থান নিয়েছি, কারণ ওখানে প্রায় তিরিশ চল্লিশ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন ওই দিন আমাদের সমাবেশে। সমাবেশে যাওয়ার সময় হাজার হাজার নেতাকর্মীকে গাড়ি থেকে গ্রেপ্তার করেছে, মোবাইল চেক করে গ্রেপ্তার করেছে। ওই সমাবেশে যখন পুলিশ নির্বিচারে গুলি চালাচ্ছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, আমি বাহার ভাইয়ের সাথে ছিলাম। বাহার ভাই সবার উদ্দেশ্যে একটি কথা বলতে বলছে, আপনারা এত ভয় ফেলে ঢাকায় এসেছেন কেন, আপনারা পালাচ্ছেন কেন? বাহার ভাই দাঁড়ায় ছিল, শেষ পর্যন্ত একদম সাফ হয়ে গেছে। অপারগ অবস্থায় ওখান থেকে আমরা ফিরতে বাধ্য হয়েছি। তখন আমরা অল্প কয়েকজন লোক ছিলাম, চতুর্দিকে গোলাগুলি, আমাদের সামনে অনেক রক্তাক্ত ভাই আমরা দেখেছি, অনেকে আহত হয়েছেন ওই দিন। আমরা মাঠ ছাড়ি নাই। আজকে আমাদের অনেক বড় বড় নেতা জন্ম হয়েছে পাঁচ তারিখের পরে, যাদের জন্য আমরা এলাকায় থাকতে পারছি না। এই লোকদের জন্য কিছুক্ষণ বিএনপির নাম, কিছুক্ষণ জামাতের নাম বিক্রি করে তারা চাঁদাবাজি রাহাজানি করছে। যারা বিগত দিনে কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, তারা দাবি করে আমরা বিশ বছর ধরে রাজনীতি করছি, কিন্তু গত দশ বছর ধরে যদি আমি জিজ্ঞেস করি তারা কোনো প্রোগ্রাম করছে কিনা, বলে আমরা বিদেশে ছিলাম, পরিস্থিতির কারণে ওদের সাথে ছিলাম। ওরা কারা? পরিস্থিতির প্রেক্ষাপটে আওয়ামী লীগের সাথে ছিল, আর এখন এসে বিএনপির বড় নেতা। আমি বলতে চাই, তাদেরকে বিএনপির কোনো জায়গা দিবেন না কেউ, কোনো ওয়ার্ডে ইউনিয়নে কোনো জায়গা দিবেন না। তারা কোনো অপরাধ করলে আইনের হাতে সুপর্দ করবেন। সাংগঠনিকভাবে দল ব্যবস্থা নিচ্ছে, তাদেরকে আজীবনের যদি কোনো দলীয় পদ পদধারী কোনো ব্যক্তি যদি তাদের সাথে মিলে কোনো অপকর্ম চালায়, তাদেরকে আজীবনের জন্য দল বহিষ্কার করছে। আপনারা জানেন, সবাই সাবধান হয়ে যাবেন, তাদের ফাঁদে পা দিবেন না কেউ। গত পাঁচই অক্টোবরের আগে, শেখ হাসিনা পতনের আগে যখন গণগ্রেপ্তার চলছে, তখন আমরা গ্রেপ্তার আতঙ্কে চট্টগ্রাম শহরে বিএনপি অঙ্গ সংগঠনের সব নেতাকর্মী অবস্থান নিয়েছি। ছাত্র আন্দোলনের সময় আমরা দেখেছি হাজার হাজার শত শত হাজার হাজার নেতাকর্মী, আমাদের বিএনপি নেতাকর্মী ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন।
ছাত্র আন্দোলন এককভাবে কারো ক্রেডিট নয়, ছাত্র জনতা, বিএনপি এবং বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সবার সহযোগিতায় এই ছাত্র জনতার আন্দোলন সফল হয়েছে। আমি বলতে চাই, আগামী দিনে এই সংস্কারের মধ্য দিয়ে অতি সত্বর একটা নির্বাচন হোক। এই নির্বাচনের মাধ্যমে আমরা নির্বাচিত সরকার হতে চাই। আমরা এমনভাবে চলবো।